হ্যালো এভরিওয়ান, তো সেই দিন সায়ন এসেছিল আমাদের বাড়িতে দুর্গাপুজোর জামাগুলো দেওয়ার জন্য। আর সেই জন্য দেখো আমার মা আমাদের ঘরটাকে কত সুন্দর করে গুছিয়েছে। টিনের ঘর তাতে কি, তাকে সুন্দর করে সাজালেই খুব ভালো লাগে। আর সায়নের জন্য মা করতো লুচি আর ছোলার ডাল, সেই জন্য আমি ময়দা মাখছিলাম। আর এদিকে দেখো সায়ন এই ড্রেসগুলো নিয়ে এসেছে। এখানে দেখো আমার আর আমার ফ্যামিলি সবার জন্য ড্রেস আছে। আর শুধু পুজোতেই অনেকগুলো নয়, আমি সারা বছর যত যত ড্রেস পরি সব বেশিরভাগই সায়নই কিনে দেয়, হয়তো একটা দুটো আমি কিনি, বাকি সব ড্রেসই সায়ন কিনে দেয়। আর এই যে ড্রেসগুলো, এই যে শাড়িগুলো, এগুলো যখন দুর্গাপুজোতে আমরা সবাই পরবো তখন তোমাদেরকে দেখাবো, আর মানে ভালো করে, আর তখন তোমরা বলো এগুলো পরে আমাদের কেমন লাগছে। আর এই ড্রেসগুলোর সাথে পরার জন্য ম্যাচিং প্যান্টও ছিল, তবে একটা সাদা প্লাজো অর্ডার দেওয়া হয়েছে, এখন অবধি সেটা এসে পৌঁছায়নি। একটা টপও অর্ডার করা হয়েছে, সেটাও এখন অবধি আসেনি। আর এই কুর্তিটা জানো তো আগের বছরের, আমি অনলাইনে অর্ডার করেছিলাম, কিন্তু ওইটা আমার এখনও অবধি এই ড্রেসটা আমার পরা হয়নি। আগের বছর সায়ন আমাকে 7টা ড্রেস দিয়েছিল, আর আমার মাসি দিয়েছিল, পিসি দিয়েছিল, তো সেগুলোর মধ্যে সবগুলো পরাই হয়নি। আর এই যে
এই দেখো, এই শাড়িটা আমার আর সায়নের রেজিস্ট্রির সময় সায়নের মাসি আমাকে দিয়েছিল, এখনও পরা হয়নি। তবে মাসি বলেছে এই বছর এই শাড়িটা পরার জন্য, তাই পুজোতে পরবো।
সায়ন আসার সময় চিকেন পকোড়া এনেছিল, মিষ্টি এনেছিল, আর এই মিষ্টিটা না আমার সব থেকে ফেভারিট। তো ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।